শুধু দর্শক মণ্ডলী, আমরা দেখতে পাচ্ছি আজ এই টিএসসি মোড় এলাকাটি এবং টিএসসি মোড় এলাকাটি এই 1432 বঙ্গাব্দে আমরা দেখতে পাচ্ছি মানুষ মোটামুটি এসেছেন, তারা তাদের আনন্দকে ভাগাভাগি করছেন এবং এই আনন্দ উপভোগ করছেন। আমরা দেখতে পাচ্ছি রাজধানী ঢাকার এই এলাকাটি মূলত বিভিন্ন শ্রেণী পেশা বিভিন্ন বয়সের মানুষেরা আসে।
ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে আগত সকলকে জানাই বাংলা নববর্ষের শুভেচ্ছা।
আমরা দেখতে পাচ্ছি হাত পাখা, আমরা দেখতে পাচ্ছি হাত পাখা বিতরণ করছেন এই গরমে।
যারা পহেলা বৈশাখের আনন্দ উপভোগ করতে দূর দূরান্ত থেকে ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে এসেছেন, আপনাদের সকলকে জানাই বাংলা নববর্ষের উষ্ণ শুভেচ্ছা।
এই বাংলা নববর্ষে আসলে তারা আমরা দেখতে পাচ্ছি
শুভ নববর্ষ, শুভ নববর্ষ। নতুন বছরের প্রতিটি দিন হোক সুখের ও আনন্দের।
হাত পাখা বিতরণ করছেন।
ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে আগত সকলকে জানাই বাংলা নববর্ষের শুভেচ্ছা। যারা পহেলা বৈশাখের আনন্দ উপভোগ করতে দূর দূরান্ত থেকে ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে এসেছেন, আপনাদের সকলকে জানাই বাংলা নববর্ষের উষ্ণ শুভেচ্ছা। শুভ নববর্ষ, শুভ নববর্ষ। নতুন বছরের প্রতিটি দিন হোক সুখের ও আনন্দের।
হ্যালো, আমরা মূলত ঢাকা বিশ্ববিদ্যালয় এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের এই টিএসসির মোড় এলাকাটি সাধারণত মানুষের এইভাবেই জমজমাট দেখা যায় এবং আজকে বিশেষ করে 1432 বঙ্গাব্দ, নতুন বছর, বাংলা বছর এবং পয়লা বৈশাখ শুরু। এই পয়লা বৈশাখ আজকের এই আনন্দের মাধ্যমেই শুরু হয়েছে।
ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে আগত সকলকে জানাই বাংলা নববর্ষের শুভেচ্ছা।
বিশেষ করে বাঙালির ঐতিহ্য, বাঙালির কৃষ্টি কালচার, বাঙালির সংস্কৃতি নিয়েই এই আনন্দ হয়ে যাক বিশ্বের দরবারে এবং বিশ্ববাসী বাঙালির কৃষ্টি কালচার, বাঙালির আনন্দ ভাগাভাগি করুক, এই প্রত্যাশায় আমি খন্দকার মাসুক জামান আমার চ্যানেলগুলির পক্ষ থেকে।
যারা পহেলা বৈশাখের আনন্দ উপভোগ করতে দূর দূরান্ত থেকে ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে এসেছেন, সকলকে জানাই বাংলা নববর্ষের উষ্ণ শুভেচ্ছা। শুভ নববর্ষ, শুভ নব নতুন বছরের প্রতিদিন হোক সুখের ও আনন্দের। আগত সকলের কাছে বিশেষভাবে অনুরোধ করা হচ্ছে, যত্রতত্র ময়লা আবর্জনা ফেলবেন না। ক্যাম্পাসের পরিবেশ সুশৃঙ্খলা রাখার জন্য অনুরোধ করা যাচ্ছে।